আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে। আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে। আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি। আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি। আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে। আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে। আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে। আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই দাদার দেশের চ্যানেল যত বন্ধ হবে। আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে। আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে। আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি। আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিন। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি। আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা। আমি চাই যোগ্য যুবক দেশ ও দশের বোঝা হবে না। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা। আমি চাই যোগ্য যুবক দেশ ও দশের বোঝা হবে না। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে। আমি চাই গড়বে এ দেশ ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে। আমি চাই গড়বে এ দেশ ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা। আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা। আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে। আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে। আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা। আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা। আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে। আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে।
আল কোরআনের বিধান কায়েম হইলে শান্তি আসবে না আসবে না? শান্তি আসবে না আসবে না? চোর যদি চুরি করে তার শাস্তি কি? হাতের পুষাতে কেটে দেওয়া গো। এখন যদি ওই ব্রিজের মধ্যে যারা রডের জায়গায় বাঁশ ঢুকায় গো, ওদের হাত যদি কাটা হইতো তাইলে রাস্তায় আর কার্পেট বিছাইনোর লোক পাওয়া যেত না। বোঝা গেছে না? ব্রিজের মধ্যে রডের জায়গায় বাঁশ ঢুকায় হামিদুল্লাহ ভাই। আবার কয় কি জিজ্ঞেস করলি যে ভাই এই রড না দিয়ে বাঁশ দিয়েছেন কেন? কয় তুমি তো সায়েন্স জানো না, হুজুর মানুষ ইমামতি করি খাও বুঝবা কি? আমি বললাম কে সায়েন্সের সাথে কি সম্পর্ক কি? বলছে সায়েন্স বলে যে রডে এক সময় জং ধরে যায়, কিন্তু বাঁশে কখনো জং ধরতে কেউ দেখিনি। বাঁশে কখনো কি জং ধরতে কেউ দেখিনি। রে বাবা, সয়াবিন তেলের বোতল খাটের নিচেই থাকে গো। যদি এমন করে কোন চেয়ারম্যান এই কাজগুলো, যদি সয়াবিন তেল নিজের খাটের নিচেই ঢুকায়, যদি তিরানের চাল নিজের গোডাউনে ঢুকায়, আর যদি আইন অনুযায়ী হাতের পুষাতে কেটে দেয় গো, পরের বার যদি প্রধানমন্ত্রীর কাছে যায়, প্রধানমন্ত্রী প্রতীকটা দেন নির্বাচন করব, প্রধানমন্ত্রী বলবে দেখি হাত দেখি, হাতের পুষাতে নেই, বলবে তুমি বৈঠা বাবা কি করে গো, কে ক্যারের পুষাতে নেই। যাই হোক, কোরআনের আইন কায়েম হইলে শান্তি আসবে না আসবে না? শান্তি আসবে। এই জন্যে আমরা অনেকেই মনে করে আমরা মনে হয় সরকার বিরোধী। আমরা সরকার বিরোধী না দুর্নীতিবাজ বিরোধী? আমরা দুর্নীতিবাজ বিরোধী, যারা সরকারের দেয়া ত্রাণকে নিজের বাড়িতে ভরায়, বিধবা ভাতার টাকা দেয় প্রবাসীর উপর। কার দেয়? প্রবাসীর উপর। যদি জিজ্ঞেস করেন এই ওর স্বামী তো মালয়েশিয়ায় থাকে, ওর টাকা দিলি কেন? কয় এই বিদেশ সম্বন্ধে তোর ধারণা আছে, বিদেশে থাকার মরি যাওয়া সমান কথা। তাই যে এই কার দেয়? প্রবাসীর উপর। আবার নিজের শালীর নামে আছে বৃদ্ধ ভাতার কার্ড, নিজের শালীর নামে। করে না করে না? শালার নামে এটা, শালীর নামে ওইটা, এর নামে ওইটা, ওর নামে ওইটা, মোবাইল ফোনে টাকায় আসে, নাম হইল আমাদের পরিচালকের, কিন্তু মোবাইল নাম্বার হইল চেয়ারম্যানের শালার গোরে। কি নাম কার? আইডি কার্ড কার? ফোন নাম্বার কার? ওনার নাম আইডি সব নিয়েছে, টাকা যখন মারে তখন খায় কদুমিয়া। কিডা আছে না নাই? ঘটে না ঘটে না? এই জন্যে আমরা চাই এই বাংলাদেশ একটি শান্তিময় বাংলাদেশ হবে, শান্তিপূর্ণ বাংলাদেশ হবে। আজ স্বাধীনতার 50 বছর পেরিয়ে গেছে, কিন্তু বাংলাদেশের মানুষ বঙ্গবন্ধুর চাওয়া সেই স্বাধীনতা আজও পায় নাই। বলেন ঠিক না বেঠিক? সেই স্বাধীনতা যদি পেতে হয় তাহলে বাংলার সংসদে কোরআন কায়েম করে দিতে হবে। কোরআনে সব সমস্যার সমাধান আছে না নাই? সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। অশান্তি যত সব দূর করে দিবে রব, অশান্তি যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে নাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান মুসলমানের মতো আওয়াজ দিতে হবে। সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান। এই মুসলমান ধর্মকে অনেকেই গতানুগতিক ধর্মের সাথে তুলনা করে। আসলে ইসলাম ধর্ম গতানুগতিক কোনো ধর্ম নয়, কোরআন গতানুগতিক কোনো ধর্মগ্রন্থ নয়। কোরআন হলো গোটা মানব জাতির চলার জন্য পথ নির্দেশক শুধু নয়, এই গোটা মানব জাতি কি করলে দুনিয়ায় শান্তি পাবে, পরকালে মুক্তি পাবে, তার জন্য কোরআন এসেছে। বলেন ঠিক না বেঠিক?
কোরআনের পাখির মুক্তি চাই আর একটা কৌতুক।
না, কৌতুক তো হবে না। কি হয়েছে? নেন তাড়াতাড়ি করেন। না, কৌতুক সরি।
কোরআনের পাখির মুক্তি।
আমরা এখানে আমরা ওয়াজের মঞ্চে ওয়াজ, নাটকের জায়গায় নাটক, হ্যাঁ ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা কোরআনের পাখি নিয়ে সঙ্গীত শোনাতে বলছে। আসলে আমরা কোরআনের পাখিকে ভালোবাসি কিসের জন্যে? কিসের জন্যে? কোরআনের জন্যে। এই জন্যে আমি লিখেছি।